বন্ধু আসসালামু আলাইকুম বন্ধুরা, বলুন তো এটা কী শাক? বন্ধুরা এটা হচ্ছে পুঁই শাক আর সজনের শাক। সজনের শাক এই সিজনে খাওয়া কিন্তু শরীরের জন্য অনেক উপকার। আমি অলরেডি চুলাইতে কড়াই দিয়ে দিয়েছি। এখন শাকগুলা সুন্দরভাবে আমি কি করব বন্ধুরা, সিদ্ধ করতে দিব। ফ্রেশ একটা কড়াইতে আপনাদের যার যেভাবে আসছে প্যান কই যে যেভাবে পারেন বাসন নিয়ে করে নেবেন। এই যে আমি এখন সজনের শাক আর পুঁই শাকটা একসঙ্গে এই যে সিদ্ধ করতে দেবো। এরকম একটা মজাদার রান্না না খেলে মিস করবে। হ্যাঁ বন্ধুরা, এই মজাদার সজনে আর মানে কি শাক, পুঁই শাক ভাজি করব কিভাবে আপনারা দেখে নিন বন্ধুরা। আগেকার দিনে হাম পক্স এইগুলা ছিল, চিকুনগুনিয়া ডেঙ্গু নামের রোগটা ছিল না, আমরা ছোটোবেলায় শুনি নাই। এখন এগুলো অ্যাভেলেবল দেখবেন গায়ে র্যাশ বের হয়। তো নানি দাদিরা বলতো এই সিজনে সজনে শাক শরীরের জন্য খুবই উপকার, সজনে রান্না। তো আমি মানে এখন কি করছি এই সিজনে যাতে বাচ্চারা অসুখ বিসুখে পক্স হাম এই জন্য তো রোগের থেকে জানি ই থাকে, এই জন্য সুস্থ থাকে, এই জন্য কি করা, এই যে সজনে শাক। সজনে শাকটা কিন্তু আমি কিনে এনেছি, এখন অ্যাভেলেবল কিনতেও পাওয়া যায়, খোঁজ করলেই পাবেন। আমি এখন দিয়ে দিব সিদ্ধ করার জন্য কি বন্ধুরা, প্রথমে কিছুটা লবণ। হ্যাঁ এখন লবণ দিয়ে শাকটা আমি ধীরে ধীরে নাড়বো বন্ধুরা। শাক কিন্তু কখনোই প্রথমে ঢাকতে হয় না, ঢাকলে কি হয় শাকের একটা লালচে লালচে ভাব চলে আসে, আর লালচে লালচে ভাব আসলে ওই শাকটা ভাজাটা খেতে কেমন জানি একটা মানে গন্ধ লাগে। তো সবসময় শাক কিন্তু মানে খেয়াল রাখবেন যে প্রথমে শুরুতে কখনোই আমরা ঢাকনা দিয়ে ঢাকবো না। হ্যাঁ বন্ধুরা দেখুন আমার শাকটা কিন্তু এই যে কি সুন্দর মানে মানে নেতিয়ে এসেছে। দেখুন এই যে সিদ্ধ হওয়া হওয়া হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে কি দিয়ে দেবো বন্ধুরা, এটা কিন্তু মজাদার একটা শাক ভাজা। এই যে কাঁচামরিচ, এখানে কাঁচামরিচ আট থেকে দশটা আছে। শাক ভাজা একটু ঝাল না হলে কিন্তু ভালো লাগে না। হ্যাঁ এখন দিয়ে দেবো এই যে এখানে চারটা পরিমাণ দেশি পেঁয়াজ বন্ধুরা, ছোট ছোট তো চারটা পেঁয়াজ কেটে নিয়েছি। এখন কি করব, কাঁচামরিচ, পেঁয়াজ আর শাক খুব সুন্দরভাবে সিদ্ধ করব। সিদ্ধ করে নিব বন্ধুরা। বিশ্বাস করুন ঈশা কিচেনের এই পুঁই শাক আর সজনে শাক মিশানো ভাজাটা আপনারা না খেলে বলতে গেলে মিসই করবেন। একবার খেয়ে দেখবেন অনেক মজা, ওয়াও। মানে বাংলাদেশের খাবার মানেই তো ওয়াও, তাই না বন্ধুরা? যাই হোক এখন আমি সুন্দরভাবে এটা সিদ্ধ করা করতে দিব, আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ দেখুন এখন কিন্তু নাড়াচাড়া করেছি, শাক নেতিয়ে এসেছে। দেখুন সবুজ সবুজ একটা কালার, শাকের কালার কিন্তু মানে সুন্দর থাকতে হবে, খেতে ভালো লাগবে। এখন আমি এই যে সুন্দরভাবে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। হুম এখন দেখুন আমি ঢাকনাটা খুলে দিব। দেখুন শাকের কতটা পানি বের হয়েছে, আপনারা নিজেরাই দেখে নিন। এই যে আমি কিন্তু এই পানিটা ফেলে দেব। যারা মনে করেন ভাববেন যে না আমি শাকের পানিটা খাবো, তাহলে শাকটা একদম শুকনো শুকনো করে সিদ্ধ করে নেবেন। তবে আমি এই পানিটা কিন্তু বন্ধুরা ফেলে দেব।
হ্যাঁ, আমি কড়াইটা সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। এখন হচ্ছে তেল দিয়ে দিচ্ছি বন্ধুরা, দেখুন এই যে, হ্যাঁ মানে তেলটা দিয়ে নিচ্ছি। দেখুন তেল আপনারা আপনাদের ইচ্ছা মতো দিবেন। তো শাক ভাজা, তো শাক ভাজাতে আমরা আসলে একটু তেলের পরিমাণটা বেশি দিব। শাক ভাজা আবার খসখসা হলে, ভেজা ভেজা হলে কিন্তু খেতে ভালো লাগবে না বন্ধুরা। কোনো সময় ভাববেন না অল্প তেল দিলেই মনে হয়, যতই হোক একটু মানে কিছু কিছু রান্নায় তেল একটু বেশি দিবেন। দেখুন তেলের পরিমাণটা আপনারা দেখে নিন, খুব সুন্দরভাবে আমি তেল দিয়ে দিলাম, তেলটা কিন্তু গরম হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, এখন দেখুন মজাদার একটা রান্না, আদা থেতো। আদা থেতো দিয়ে কি কখনো শাক ভাজা খেয়েছে? মনে হয় না। যদি খেয়ে থাকেন আলহামদুলিল্লাহ, যদি নাও খেয়ে থাকেন তবুও আলহামদুলিল্লাহ। ঈশা কিচেনের থেকে দেখে নিন কি সুন্দর একটা মজাদার রান্না। তো আমি তেলের উপরে কিছুটা পরিমাণ আদা থেতো দিয়ে দিলাম, বিসমিল্লাহ। ঠিক আছে বন্ধুরা, আমরা মুসলমান, আমরা সব কিছুতে বিসমিল্লাহ বলবো। আর আমাদের বাংলাদেশের খাবার মানেও মজা। ওয়া ওয়া ওয়া। এখন কি দিয়ে দিব? শুকনা মরিচ। তেলের উপরে শুকনা মরিচ দিয়ে দেবো। এখন আদা আর শুকনা মরিচটা সুন্দরভাবে ভেজে নিব বন্ধুরা। হ্যাঁ, এখানে আমি দেখুন দেশি রসুন, একদম দেশি রসুন, দেশি আদা, দেশি কাঁচামরিচ, দেশি শাক, ওয়াও, বাংলাদেশের দেশি পেঁয়াজ, রসুন, মরিচ সব অনেক মজাদার। তো দেখুন বন্ধুরা, আমরা এই যে দেশি রসুন, ছোট ছোট রসুন, মানে ছেলা কিন্তু অনেক কষ্ট হলেও কিন্তু অনেক মজা। রসুনটা আর আমি লাল করবো না, আদা শুকনো মরিচটা একদম মরমরা করে ভেজে নিয়েছি। এখন কি করব আপনারা দেখে নিন। হ্যাঁ দেখুন, শাকটা সিদ্ধ করে আমি তুলে নিয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। পানিটা আপনারা রাখলেও রাখতে পারেন, আবার না চাইলে আমার মতো ফেলে দিতে পারেন। তবে আমি ফেলে দিয়েছি। ফেলে দিলে কি হয়, সজনে পাতার যে গন্ধটা সেটা একটু কিছুটা হলেও কমে যায়। তো এখন কি করব, তেলে ফোড়নে দিয়ে দিব। হ্যাঁ দেখুন খুব সুন্দরভাবে রসুনটা কিন্তু পোড়া পোড়া করবেন না, এই যে এখন আমরা দিয়ে দিব বিসমিল্লাহ। ঠিক আছে, এই যে এই যে দেখুন, ওয়াও কি সুন্দর মানে ফ্লেভার, মনে হচ্ছে যে মৌ মৌ করছে সারা ঘর। বিশ্বাস করুন, এই শাক ভাজার সঙ্গে একটু লেবু অথবা একটু কাসুন নিয়ে নেবেন, ঠিক আছে? এই শাকটা কাসুন দিয়ে খেতে কিন্তু অনেক ভালো লাগবে। আপনারা চাইলে কাসুন কিনে নিয়ে এসে এরকম শাক ভাজা খেতে পারেন। হ্যাঁ দেখুন, শাকটা কিন্তু তেলের পেঁয়াজ, মরিচ, রসুনের সঙ্গে আদার সঙ্গে সুন্দরভাবে করে নিয়ে এখন ঢাকনা দিয়ে বন্ধুরা ঠিক দুই থেকে তিন মিনিট, আবার দশ পনেরো মিনিট রেখে দিবেন না, তাহলে কিন্তু শাক পুড়ে ছাই হয়ে যাবে। কারণ পানিযুক্ত রান্নায় দশ পনেরো মিনিট লাগে, আর কষা কষা রান্নায় ভাজা ভাজা জিনিসই কিন্তু একদম এই যে লো ফ্লেমে দুই থেকে তিন মিনিট। দুই থেকে তিন মিনিট পরে আমি আপনাদেরকে দেখাবো। শাকটা ভাজতে কিন্তু একটু সময় লাগবে, টোটাল দশ বারো মিনিট, কিন্তু আমি দুই মিনিট পর পর আপনাদেরকে দেখাবো। আপনারা খুব মনোযোগ দিয়ে দেখে নেবেন, প্রয়োজন পড়লে একদিন ঘড়ি কাউন্ট করে দেখে নেবেন, তাহলে আপনারা অন্যান্য রান্নাগুলি বুঝে যেতে পারবেন কিভাবে পানি দিলে পুড়বে না, ধরবে না, নষ্ট হবে না খাবার। তো বন্ধুরা দেখুন, দুই মিনিট পরে আমি আবার ফিরে আসবো।
হ্যাঁ, এই যে আমি ঢাকনা দিয়েছি, দেখুন ঢাকনা কিন্তু ঘেমে উঠেছে। ঘেমে ওঠার কারণে কিন্তু এই যে শাকের মধ্যে একটু একটু করে পানি জমা হচ্ছে, আর এই পানিটাই কি করবে, শাককে খুব সুন্দরভাবে সেদ্ধ করে দেবে। বন্ধুরা, যারা পাকা রাঁধুনি, ঠিক আছে, তাদের জন্য এটা খুব ইজি যে আমরা কিভাবে কি করবো। যারা নতুন রাঁধুনি, ব্যাচেলার, একা একা রান্না করে খায়, তাদের জন্য আমার বারবার বলা বন্ধুরা যে দেখুন বন্ধুরা, আমি কিন্তু শাক সিদ্ধতে লবণ দিয়েছিলাম। এখন আমরা কি লবণ দিব কি দিব না? অবশ্যই লবণ দিব। কেন দিব আমি বলছি। হ্যাঁ, লবণ এই জন্যই দিব, সিদ্ধ করে কিন্তু আমরা পানিটা ফেলে দিয়েছি। তাহলে এই ক্ষেত্রে যদি আমি লবণ না দিই, শাকটা কিন্তু পাঞ্চে পাঞ্চে লাগবে। আর পাঞ্চে পাঞ্চে লাগার কারণে কি হবে, এখন আমি জালটা বাড়িয়ে দিলাম আবার। এখন কিন্তু আর ঢাকনা দিয়ে ঢাকবো না বন্ধুরা, যতটুকু দুই তিন মিনিটে সিদ্ধ হয়েছে, প্রথমে সিদ্ধ করে নিয়েছিলাম হাফ, তারপরে কিন্তু দুই তিন মিনিটে মাঝামাঝি মানে তিন ভাগ সিদ্ধ হয়ে গেছে। আর এক ভাগ কী করবো, জোরে জাল দিব। আর এখন আমি লবণ দিয়ে দিব। বন্ধুরা, লবণ চেখে দেখার কোনোই দরকার নেই, বুঝে বুঝে দিবেন। আমি কিন্তু হাফ চামচ পরিমাণ দিয়েছিলাম সিদ্ধতে, কেন? যাতে শাকটা সিদ্ধ হয়। আপনারা ভালো করেই জানেন সজনে শাক একটু শক্ত শাক আর পুঁই শাক নরম শাক, এই জন্য দিয়েছি দুই শাক মিলাইয়ে, যাতে শাকটা খেতে মজা লাগে আর যেন নরম নরম ভাব আসে। তো যাই হোক বন্ধুরা, এই যে এখন হাফ চামচ পরিমাণ আমরা লবণ দিয়ে দিব। আর চেখে দেখার কোনো দরকার নেই, রান্নার মাঝে চেখে দেখা মুরব্বীরা বলতো মানে এটা নাকি ভালো না, হচ্ছে সংসারের ই হয়, অবনতি হয়। যাই হোক, আমরা মুরব্বীদের কথা শুনছি তাই আপনাদেরকে জানালাম। এখন এই লবণটা দিয়ে সুন্দরভাবে আমরা শাকটা নাড়াচাড়া করবো। বন্ধুরা দেখুন, খুব সুন্দরভাবে নাড়বো, আর ঢাকনা দিয়ে ঢাকবো না, কারণ শাকে কিন্তু যথেষ্ট পরিমাণ পানি আছে। এই পানিগুলো এখন জোরে জালে আমি দুই দুই তিন মিনিট পরে আপনাদেরকে দেখাচ্ছি, নাড়াচাড়া করবো, আপনারা এর মাঝে মাঝে নেড়ে চেড়ে নেবেন। হ্যাঁ, Esa's Kitchen-এর বন্ধুরা, আমি দুই তিন মিনিট পরে ফিরে এসেছি। এখন দেখুন শাকটা আবার সুন্দরভাবে নাড়াচাড়া করব, ঠিক আছে? দুই মিনিট তিন মিনিট পরে পরে করবেন। আর বন্ধুরা সবসময় মনে রাখবেন, টেবিল চামচ, চা চামচ, মশলা চামচ, এক একটা চামচের মাপ কিন্তু আলাদা। মশলা চামচ কখনো চা চামচের সমান হয় না, আর চা চামচ কখনো টেবিল চামচের সমান হয় না। তো রান্নার সময় খুব খেয়াল রাখবেন লবণের বিষয়, মরিচের বিষয়। আপনার যে মশলা দানিতে বা লবণ দানিতে চামচটা আসছে, আপনি কিভাবে ইউজ করবেন বুঝে বুঝে করবেন। হ্যাঁ, লবণ আপনি কিভাবে খান, লবণটা আপনি বুঝে বুঝে দেন। দেখুন শাক কিন্তু হ হ হয়ে এসেছে, এখনও কিন্তু তেলটা ছাড়ে নাই বন্ধুরা। হ্যাঁ, তেল যখন ছাড়বে তখনই শাক ভাজা কমপ্লিট হয়ে যাবে, এখনও হয় নাই। তার মানে এই দেখুন কিন্তু শাক, দেখুন একটা জিনিস খেয়াল করুন, শাক কিন্তু কড়াইয়ের সঙ্গে আর লাগছে না, তার মানে কি শাক শেষের দিকে। এখনও বন্ধুরা তেল ছাড়ে নাই। তেল ছাড়া অবধি আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে তেল কিভাবে ছাড়বে, তখনই আপনারা বুঝে নেবেন শাক ভাজা কমপ্লিট। হুম, এখন দেখুন বন্ধুরা, এই দেখুন তেল কিন্তু চলে আসছে, দেখে নিয়েছেন। এই যে আমার শাক ভাজা কমপ্লিট, একদম খুব সুন্দর ফ্লেভার বের হয়েছে আদা দেওয়ার জন্য। এই স্বাদের শাক, শাকের স্বাদটা কিন্তু অনেক অনেক মজা লাগবে। আপনারা ভাববেন আদা দিয়ে আবার শাক ভাজা কেমন, আদা দিয়ে শাক ভাজা অনেক মজা। সব শাকেই না, শাক বুঝে বুঝে আপনারা রান্না করবেন। এখন আমি চুলা বন্ধ করে দিচ্ছি, আপনাদের সামনে কমপ্লিট। এই যে কিছুক্ষণ পরে আমি আপনাদেরকে নামিয়ে দেখাচ্ছি। ওয়াও বন্ধুরা, কি চমৎকার সজনে আর পুঁই শাক আদা দিয়ে ভাজা। তো বন্ধুরা আপনারা অবশ্যই মিস করবেন না Esa's Kitchen-এর এই আদা দিয়ে শাক ভাজাটা খেয়ে দেখবেন। দেখুন কি সুন্দর একটা মানে শাকের পাহাড় তৈরি করছি। তো আপনারা দেখলেই বুঝতে পারছেন। অবশ্যই কিন্তু আপনারা এই শাক ভাজাটা খেয়ে দেখবেন, কারণ এখন এই যে হাম, পক্স, চিকুনগুনিয়া, ডেঙ্গু এই ধরনের অসুখ বিসুখ আমাদের সবারই কম বেশি হচ্ছে। এই জন্য আমরা সজনের শাকটা কী করব, ভাজি করে খেতে পারি, ভর্তা করে খেতে পারি, যে যেভাবে পারবেন এই শাকটা মানে বাচ্চাদের খাওয়াবেন, নিজেও খাওয়াবেন। আর বন্ধুরা আমি এখানে ঝাল বেশি দিয়েছি, এর জন্য শাক ভাজাতে ঝাল রসুন না হলেই চলে না। আমাদের বাংলাদেশের রান্নাঘর মানে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, ঝাল, তেল এইগুলা। তো বন্ধুরা যাই হোক, রসুন কম পড়লে কিন্তু শাক ভাজা খেতে ভালো লাগে না। তো এখানে আমি কিন্তু দেশি রসুন দুইটা পরিমাণ নিয়ে নিয়েছি, দেশি পেঁয়াজ চারটা, শুকনো মরিচ, কাঁচামরিচ। আপনারা দেখে নিয়েছেন, কোনোটাই মিস করবেন না। তেল একটু বেশি দিবেন, বেশি হলে শাকটা খেতে ভালো লাগে, আর তেল কম পড়লে ঘাসা ঘাসা বা কেমন যেন একটা পাটকে পাটকে গন্ধ লাগে। তো বন্ধুরা আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখুন, নোটিফিকেশন পেয়ে যাবেন। প্লিজ প্লিজ বন্ধুরা, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।